তুমিও দোষী হলে আমাকেও বানালে, তুমিও দোষী হলে আমাকেও বানালে, এমন ভালোবাসা চাইনি আমি। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। তুমিও দোষী হলে আমাকেও বানালে, তুমিও দোষী হলে আমাকেও বানালে, এমন ভালোবাসা চাইনি আমি। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। আমি তো নয় কোনো নায়ক, আমার সাথে করেছ কিসের অভিনয়? আজও তোমার অভিনয়ে মনে ব্যথা পেয়ে হয়েছি আজ আমি গায়ক। আমি তো নয় কোনো নায়ক, আমার সাথে করেছ কিসের অভিনয়? আজও তোমার অভিনয়ে মনে ব্যথা পেয়ে হয়েছি আজ আমি গায়ক। মন ভেঙে দিয়ে তুমি চলেই গেছো, মন ভেঙে দিয়ে তুমি চলেই গেছো, বলো একটু কান পেতে শুনি। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। যে ভুল করেছো তুমি কি করে মেনে নেই বলো যে আমি, সইতেও পারি না কইতেও পারি না, ও ঝরে ঝরে চোখে পানি। যে ভুল করেছো তুমি কি করে মেনে নেই বলো যে আমি, সইতেও পারি না কহিতেও পারি না, ও ঝরে ঝরে চোখে পানি। আর কত ব্যথা দিবে বলো, আর কত ব্যথা দিবে বলো, বলো একটু কান পেতে শুনি। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। সাবাস রূপা তুমি সাবাস, দারুণ তোমার প্রেমে কাহিনী। তুমিও দোষী হলে আমাকেও বানালে, তুমিও দোষী হলে আমাকেও বানালে, এমন ভালোবাসা চাইনি আমি। সাবাস।